আমি নিজেই খুব লজ্জিত যে আমার ফ্যামিলির ব্যাপার আজ সোশ্যাল মিডিয়ায় আনতে হচ্ছে শুধুমাত্র আমার পরিস্থিতির কারণে কারণ আমি এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি যেখানে আমার নিজের জীবনেরই কোনো গ্যারান্টি নেই বাড়িতে যাওয়ার পর ঝুট ঝামেলা হতেই পারে আমি মানলাম কিন্তু কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে এটা কি মানা চায় আমি তো কোনো কোনো স্বপ্নও ভাবিনি আর এই সব আমার বাবা মা কী করে সাপোর্ট করে আমি এখনও বুঝতে পারি না আর সেই সাপোর্ট করতে গিয়ে যে বটিটা দিয়ে আমি কোপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে এসেছি সেই ব্লেংটা দিত আমার বাবা মা একবারও পিছুপা হতেনি একটা মেয়েকে বাঁচাতে গিয়ে যে একটা ছেলেকে এরকম বিপদের মুখে ফেলে দিতে পারে সেটা হয়তো আমার ভাবি মাকে না দেখলে আমি বুঝতে পারতাম না তোমরা নিজেরই একবার এই কল রেকর্ডিংটা শুনো না তুমি তো আমার জেল খড়াবা যা দেখতাছি তো জেল খাতা বল তো তুই করব তোর দিদির সঙ্গে দাদি না বটিটা আমি কোপ দিয়ে বেরিয়ে হ্যাঁ তুই কোপাইছিস আমি কোপাইছি বের হইছি মানে আমি কোন জেল ছাড়াবো তুমি আমি জেল ছাড়াবো তুই যদি নিজের নিজের ভাই বোন যদি নিজের ভাই বোন যদি বইসা কাজ করলে বইসা যদি তুই বিচার না করতে পারো তুই আইটাটা অন্য বউরে ওই কনিকা কি হবে এনে আর তুই বাড়ি আইছিস পাঁচ মাস পর ও না আমি কি বডিটা নি আমি দিদিরে কোপাইতে গেছিলাম দিদিরে কোপাইতে দিদি বটিটা আনছে সেই বটি নিয়ে কি দেখানো বটিটা কি করতে আছে।

যে কেউ বলবে যে বটিটা দিয়ে আমি কোপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে গেছি হ্যাঁ এরকম স্টেটমেন্ট আমার বাবা আর মায়ে দিচ্ছিলো যার কথাগুলো শুনতে পাচ্ছিলে সে হচ্ছে আমার বাবা আর মাই তোমরা ভাবো যদি নিজের মেয়ে কোপাতে এসেছিল। সেই কেসটা ঘুরিয়ে যদি বলে আমি নাকি আমার দিদিকে আর মাকে কোপাতে গেছি সে যদি এই কেসটাকে এরকমভাবে বানাতে পারে আমি ভাবছি আমার বাবা আর মা দিদিকে বাঁচানোর জন্য আর কত ধরনের নাটক করবে আর কত নিচে নামবে এ দিয়ে তোমরা আমায় ডিরেক্টলি কিছু বলেই দিতে পারো তোমাদের যেই প্রবলেমটা আমায় নিয়ে আমায় বলে দিতে পারো আমি চাই না অন্য কারোর হাতে নিজের জীবনটা শেষ হয়ে যায় আমি চাই প্রথম দিয়েই তোমরা ভালো থাকো সে তো তোমাদের ভালো থাকতে গেলে তোমাদের যা আমায় বলো আমি অবশ্যই করব। কিন্তু এরকম ভাবে অন্তত আমায় ফাঁসিও না এবার যে রেকর্ডিংটা শোনাব সেখানে আমার মায়ের কে কার গায়ে হাত তুলেছিল কি না কারণ আমার দিদির ভিডিওতে এসে আমি জানি আবার মিথ্যে বলা শুরু করবে দিদিকে বাঁচাতে গিয়েছে আমায় কত রকমের ভাবে কত দিক দিয়ে ছোট করবে কত নিচে না তা আমি এখন কল্পনাও করতে পারি না তোমরা আর একটা রেকর্ডিং শোনো আর ও আমি যতটা দেখেছি ওরম টাইপের ছেলে নয় হ্যাঁ একটু হট টেম্পার বাট এরম ধরনের মারধর করতে পারবে বলে এরমটা আমার মনে হয় জায়গাতে আমি তো ওর ধর ধরো অনেকদিন ধরেই মিশছি সেই দিক থেকে আমার মনে হয় না এই জিনিসটা করতে পারে বা কিছু যাই না পুরোটা তোমাদের ফ্যামিলি ব্যাপার কি হয়েছে আমাকে যেটুকু কালকে রেকর্ডিং শোনালো তার সেখানে তো দেখলাম তুমি ওর কাছে ভিডিও করা আছে সেই দেখে তোরা দেখাইছে ওই দিদির মারধরের ভিডিওটা তো ওটা দেখিয়েছে ওটা যখন দেখলাম ও তো গায়ে হাত তুলেনি তখনই ওটাতেই অ্যাকশন দেখল বলে গৌরী মনাভারে চোরথকপ देছে দেনাই বা মুখে আসল লাগ উদাল কইছে যাওয়ার পরে দহনি গৌরী চুলের মুঠি ধরেছে ও আমাকে বলছিল কিবা আমি নিজেকে বাঁচানোর জন্য ওটা করতে বাধ্য হইছি কিছু করার ছিল না নিজের বাঁচানোর জন্য মানে ওরে এমন কি মারছত দিদি

তারা শুনলে বডিটা শুনলাম যে বটিটা এসে কুপিয়েছে না না যদি রাগের বসে যদি পরেই যেত যার গালে পড়েছে ধরো গালটা তো শক্ত এটাতে রনের গলাতেও পড়তে পারতো না ভুল করি হয়ে যেত হয়তো তাহলে কি করবো রান কি ধারে ছিল নাকি রনের গলাতে পড়বে আম আমার গলায় পড় কোথায় ছিল হ্যালো হ্যালো

সেই ফোনটাও আমি কিনে দিয়েছি হ্যাঁ ও তো আমাকে সবই কিনে দিয়েছে ফোন কিনে দিয়েছে মানে ও ওই তো আমাকে চালায় হ্যাঁ কি

তো তোমরা নিজেরাই শুনতে পেলে যে চর্তাপ্যটা দিদি আমায় প্রথম শুরু করে তো আমার অপরাধ কি। আমার অপরাধ এটাই ছিল যে আমার ভাগনার জন্মদিনে আমার ভাগনা মামা বাড়ি গেছিলো মানে আমার বাড়িতেও গেছিলো আর আমার ভাগনা যে আমার বাড়িতে আছে আর ওর জন্মদিন বলেই আমি আমার বাড়িতে গেছি আর সেই আমার বাড়িতে যাওয়াটা যে এত বড় অপরাধ আমি নিজেও ভাবতে পারিনি আমার নিজের হাতে বানানো বাড়ি যেইখানে যাওয়াটা আমার অপরাধ আমি এইগুলো আমায় ডিরেক্টলি বললেই হয় এই সব এত কিছু করার কোনো পড়ে না আমার যথেষ্ট ক্ষমতা আছে আমি নিজে তিন মাস ধরে ভাড়া থাকছি নিজে রান্না করি নিজে খাই নিজে জামা প্যান্ট নিজে কাচি তারপরেও আমি বাড়িতে কন্টিনিউ আমার ফ্যামিলিকে টাকা পাঠাই কিন্তু তারপরেও যদি আমি বাড়িতে যাই সেটা আমার অপরাধ আমার দিদি আমাকে কোপাতে এসেছে সেটা ঘুরিয়ে বাবা মা কি বলছে আমি কবজি পালিয়ে গেছি আমি জানি না সামনের দিনগুলো আমায় আর কত ধরনের মিথ্যে ব্লেম দিয়ে ফাঁসানো হবে আর কি করা হবে আর আমিও জানি না যে আমি কি ভুলবার ডিসিশন কি নেব কারণ অলরেডি দিদি কান্না করে করে ভিডিও পোস্ট করছে কিন্তু এটা তোমরা জানো না যে দিদি অলরেডি আমার নামে কেস করে এসেছে সেখানে আমার মা সাক্ষী দিচ্ছে মানে ভাবতে পারছো যে আমার দিদি আমার এত ভালো চাই এত কিছু করার পরেও আমার দিদি কেস করা হয়ে গেছে হ্যাঁ আমার দিদি আমার নামে অলরেডি কেস করে দিয়েছে সেটাই মা সাপোর্ট করেছে আর এইগুলো আমার যাইব যে ঘুষ দিয়ে সরকারি চাকরি পেয়েছে তার কত লাইনগার্ড জানা আছে তোমরা আশা করি জানো তো তার কথায় সব কিছু চলছে তার কি নজরে পড়েছে ভগবান জানে ওই বাড়ি দিয়ে আমায় তাড়িয়ে সে কি পাবে সেই জানে আমি এগুলোর ব্যাপারে ভাবি না আর ভাববো না যেই দুখানে তোমাদের জানানোর দরকার ছিল আমি জানালাম আর তোমরা সত্যিটা অলরেডি বুঝেই গেছো তোমাদের আলাদা করে আর কোনো কিছু বোঝানোর দরকার হবে না আমি আস্তে আস্তে ঠিক হলে নিজের নর্মাল লাইফে ভিডিও বানাবো এমনি তোমরা ভাবো যে আমি নাটক করি বা কিছু ভাই আমার যদি ভিউজ কামানোর ইচ্ছে থাকতো আমরা ওই টাইমে কন্টিনিউ ভিডিও পর ভিডিও পোস্ট করতে থাকতাম কিন্তু নাই আমার সোশ্যাল মিডিয়া জায়গাটা খুব ভয় করে কিন্তু সেই জায়গাটাই আমি আমার শান্তি খুঁজে পেলাম আমি সব কিছু শেয়ার করলাম লোকে জানতে পারবে যে এই ছেলেটার সাথে এত খারাপ ঘটেছে যোগ্রামের হাফ লোক এটাই জানতো যে আমি ওখান দিয়ে কোপ দিয়ে পালিয়ে গেছি তাদের বলছি যে এই ভুলভাল কথাগুলো তোমাদের সামনে ক্লিয়ার হয়ে গেল। যে আমি কোপ দিয়ে পালিয়ে যাইনি ওটা আমার দিদি এক বটিনি আমায় কোপাতে এসেছিল। জানি না আমায় মেরেও ও পাবে